খোকন সেদিন বেলা করে বাড়ি ফিরছিল, আর পুটি, তার মেয়ে, বাবাকে আসতে দেখে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। খোকনের মুখটা শুকনো হয়ে গিয়েছিল। অনেক দিনের দুশ্চিন্তা আর ক্লান্তিতে চোখ দুটো বসে গিয়েছে। বৃষ্টির অভাবে চাষবাস হয় না। দেখতে দেখতে দু তিন মাস কেটে গেছে। মাঠ ফেটে চৌচির, ক্ষেতের ধান সব শুকিয়ে গেছে, ঘরে চালের একটাও দানা নেই। তবু পুটির দিকে তাকিয়ে খোকন জোর করে একটু হাসল, মেয়েটা যেন না বুঝতে পারে বাবার কষ্ট।
থুপুরপুর গ্রামের বাসিন্দা খোকন তার স্ত্রী আর মেয়েকে নিয়ে চাষবাস করেই দিন কাটাত। সে বছর গ্রীষ্মে মাটি প্রায় ফাটল ধরেছে, ধানের বীজ শুকিয়ে কাঠ, ফসল হবে কোথা থেকে? এভাবে কষ্টে সৃষ্টে একবেলা আধপেটা খেয়েই তাদের দিন চলত।
হায় রে কপাল, কি যে করি! এতদিন তো শুধু মাটি শুকিয়ে গিয়েছিল, এখন তো পুরোপুরি ফাটল ধরে গেছে। নদী নালা সব শুকিয়ে গেছে, জলের কোথাও এক ফোঁটা পর্যন্ত দেখা নেই। এভাবে চললে পুঁটি আর বিনাকে নিয়ে না খেতে পেয়ে মরতে হবে। হে ঈশ্বর, তুমিই কোনো পথ দেখাও।
খোকন বড় মেহনতি মানুষ। মেয়ে আর বউ ছাড়া এই দুনিয়ায় তার আর কেউ নেই। খরার আগে বেশ সুখেই ছিল তারা, কিন্তু খরা হওয়ার পর থেকে তাদের জীবনটা ধীরে ধীরে দুঃখের দিকে এগিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ সে ওই ফাটল ধরা মাটিতেই মন মরা হয়ে বসে রইল। তারপর বাড়ির দিকে এগিয়ে গেল। এভাবেই দিন কাটছিল তাদের। সে বছর যেন বৃষ্টির দেবতা কোনো কারণে রুষ্ট হয়েছিলেন। বৃষ্টির নামগন্ধ ছিল না। সবাই এমনটাই ভাবছিল। চাষি ভাইরা প্রতিদিন লাঙল হাতে নিয়ে তারা মাঠে নামত। ফাটা মাটির বুকে শেষ আশাটুকু খুঁজে ফিরত, কিন্তু দিন শেষে হতাশা। মাঠে যেত আর দিন শেষে বৃথা চেষ্টা করে মন খারাপ নিয়ে বাড়ি ফিরে আসত।
এভাবেই দিন কাটছিল। একদিন এক কালো রাতের শেষে যখন সকাল হল, খোকন গ্রামের পথ ধরে জমির দিকে এগিয়ে গেল। চিন্তায় তার চারপাশের পথঘাট চোখে পড়ল না, কিন্তু মাঠে জমির কাছে গিয়ে সে দেখল কিছু কিছু জায়গায় জল জমে আছে। তখনই সে বুঝল সব শেষ হয়ে যায়নি। আনন্দে ভরে গিয়ে সে ঈশ্বরকে ধন্যবাদ জানাল। আসলেই তো, অন্ধকারের পর আলো আসে, শুধু ধৈর্যের অপেক্ষা।